হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলা চুয়াডাঙ্গা সদর থানা নয় মাইল বাজারে। আমরা যে গরু দুটো এখন আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ খায়ের আলী ব্যাপারী, ওনার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা ঝিনাইদহ জেলা ঝিনাইদহ সদর থানা। তিনি মোট দুটো গরু নিয়েছেন। এই গরু দুটো বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা জানবো এবং কথা বলবো। চলুন ভিউয়ার্স, তার কাছে যাওয়া যাক। চাচা সালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কয়টা গরু নিছেন?
আজকে দুইটা
আজকে মোট দুটা গরু নিছেন। ভিউয়ার্স, চাচা প্রথম যে গরুটা দেখাচ্ছেন এই গরুটার দাঁতে কয়টা?
দুইটা
দুই দাঁত।
এটা সাইওয়াল।
পাকিস্তানি শাওয়াল। ভিউয়ার্স, আমরা প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি শাওয়াল জাতের গরু। দাঁতে দুইটা আছে। তার মাঝখানে আমি গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর এবং নিখুঁত করে দেখাবো। ভিউয়ার্স দেখুন, হাট যেহেতু কেবল শুরু হয়েছে, এখনো বেচা কিনা বা ব্যাপারী আসেনি, তার মাঝখানে আমরা তার সাথে কথা বলছিলাম। দেখুন চাচা, খেতের দাম কত বলছে? এটা কি কেউ দাম বলছে চাচা? দামে দরে
দাম অনেক রকম অনেক কথা বলছে।
অনেকজন অনেক কথা বলছে। আমরা এবার যে দ্বিতীয় গরুটা দেখাবো, শুনি এই দ্বিতীয় গরুটা কিন্তু প্রথম যে গরুটা দেখলাম তার থেকে কিন্তু এটা হাতে পায়ে অনেক সুন্দর এবং অনেক মোটা মোটা পা, আর তার ঝোরটা অনেক কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স, চাচা এটা কোন জাতের গরু? দুই দাঁত। কোন জাতের গরু এটা? দেশি গরু। দেশি গরু, একই জাতের, কিন্তু দেখতে তো অনেকটা দেশি জাতের গরুর মতো মনে হচ্ছে। ভিউয়ার্স, আমরা যে গরুটা আপনাদেরকে অর্থাৎ দ্বিতীয় গরুটা দেখাচ্ছি, তার পায়ে এবং আহ চারটি পায়ে কিন্তু তার নতর এবং সবগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পুরা ছবিটা অর্থাৎ যেটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরো ছবি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। গরুটা কিন্তু সেই, তার মাঝখানে আমরা তার সাথে কথা বলে তার ফোন নম্বর এবং তিনি কোন কোন হাটে যান তার সাথে আমরা কথা বলবো। চলুন যাওয়া যাক। চাচা, আপনি এ হাটে বাদ দেওয়ার কোন কোন হাটে আসেন?
শিয়ালমারি ডুগডুগি
শিয়ালমারি, ডুগডুগি, বানিপাড়ার হাটে যান?
না, বেলে পড়া হাঁটা যায় না।
আলমডাঙ্গাও আসেন না? চাচা আপনার ফোন নম্বর মুখস্থ আছে?
না।
ফোন নম্বর দেন, আমরা একটু নিই। ফোন নম্বরটা আপনার হচ্ছে দিলে ভালো হবে। Zero one nine zero six three six one nine nine five. Viewers, আমরা যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নম্বরে ফোন করলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে উপহার দিতে পারবে। আর আপনারা অবশ্যই অর্থাৎ উনি শিয়ালমারি, ডুগডুগি বা হচ্ছে দশ মাইল বা নয় মাইল এই হাটের সমস্ত হাটে তিনি যান, কিন্তু এমন সুন্দর সুন্দর বড় ষাঁড় কিন্তু সে নিয়ে যায়। আপনারা যে আমি যে নাম্বারটা আপনাদেরকে দিলাম, এই নম্বরে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে আপনাদেরকে উপহার দিবে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তার মাঝখানে আপনারা যে গরুগুলো দেখছেন, এই গরুগুলোর অর্থাৎ দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা যে আপনাদেরকে এর আগে ফোন নাম্বার এবং হলো নাম বলে দিয়েছে, এগুলো তারই হচ্ছে গরু। তার সাথে আমরা কথা বলে জেনেছি তিনি যে গরুগুলো আনেছেন গরুগুলো কিন্তু আসলে সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি তারই। ভিউয়ার্স, আমরা যে আপনাদেরকে এখন অর্থাৎ নয় মাইলের পুরো হাটটা একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই সাইডের অর্থাৎ বড় গরুর একটা বাজার আপনারা দেখছেন। সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আছে, আপনাদেরকে আমরা দেখাবো। এই যে এখানে একটা দেখছেন ভিউয়ার্স,
বিশ বেশি আঘাটে ব্যস্ত লাভিয়ে বিশ পঁচিশ পঁচিশ বেচলেও আঘাটে ব্যস্ত। আঘাটে ব্যস্ত। পঁচিশ পঁচিশ অ্যাভেলেবল। ঢাকায় কি করবে নিয়ে
এই না দাম কা ভাই, দাম ভাই আমার কাছে আর ধরবে না,
হবে না, ধরবে না, বিষ ধরবে না।
তুই ধরবে না তুই।
দেখতে পাচ্ছেন এই গরুটার দামাদর চলছে, এখানে দামাদর করছে দুজন ব্যাপারী।
গরু দেখা লাগবে না রে, গরু সলিড,
এই গরুটার অর্থাৎ এই গরুটার দামাদর চলছে। এই চাচা গরু ধরে আছেন, তারা সেই দুটা গরু নিয়ে দামাদর চলছে।
সলিড যা আছে সলিড।
হয়তো বা কিছু অল্প কিছু টাকার জন্য দামাদর চলছেন।
নিজের দাম কর,
আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বড় ষাঁড় গরু বেঁধে আছে, দেখতে পাচ্ছেন।
দাম তো করছে মানুষ।
আর আপনাদেরকে আমরা পুরো হাট অর্থাৎ আমরা যেটা বলছিলাম যে নয় মাইলের হাটটা কিন্তু পুরো আপনাদেরকে ক্যামেরায় অর্থাৎ নেওয়ার আইডিয়া করছিলাম এই সাইড থেকে এখানে।